আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখান থেকে প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপটা ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা একটা 16 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারবেন, এখান থেকে ফটোস অপশনে ক্লিক করে দিবেন। এখানে মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি শো করবে। এখান থেকে আপনার পছন্দের যে কোনো 8টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 8টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। এখান থেকে একটা 26 সেকেন্ডের মিউজিক ভিডিও সিলেক্ট করবেন, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আমি কিন্তু মিউজিকটা একদম ভিডিওর প্রথমে ব্যবহার করিনি এবং এখানের মধ্যে আপনাদেরকে শোনাচ্ছি না, কারণ মিউজিকটার মধ্যে কপিরাইট রয়েছে। তবে এই মিউজিকটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ব্যবহার করতে পারবেন। মিউজিকটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা পাবেন, এখান থেকে এখানে ক্লিক করে দিবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। এখান থেকে চেক করবেন আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই। যেই ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটা লেয়ারে ক্লিক করবেন, তারপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির মধ্যে ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 1.2 সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে আপনারা 1.2 সেকেন্ড করে করে দিবেন। এইরকমভাবে ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন পাবেন, এখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন। এখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এইখানের মধ্যে অনেক ধরনের অ্যানিমেশন পাবেন, এগুলো একটু বা দিকে দিয়ে এইদিকে আসবেন। এইদিকে আসলে এখানের মধ্যে আপনারা সোয়ে ইন করে এখানের মধ্যে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। সোয় ইন এটাকে এখান থেকে সিলেক্ট করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হবে। নিচেই ছবির লেয়ারটা পাবেন, এটাকে বা দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে সোয় ইনটাকে সিলেক্ট করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবির মধ্যে সোয় ইনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবিতে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করে দিবেন। এইখানে আমাদের একটা ট্রানজ্যাকশন সিলেক্ট করতে হবে। এখানে আমাদের অনেকগুলো ট্রানজ্যাকশন দেখতে পারবেন, এগুলো একটু বাঁ দিকে দিয়ে দিকে আসলে আপনারা এখানের মধ্যে হোয়াইট ফ্ল্যাশ করে একটা ট্রানজ্যাকশন পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে এই হোয়াইট ফ্ল্যাশ ট্রানজ্যাকশনটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অপাসিটি আছে, এটাকে কমিয়ে আপনারা এখান থেকে 0.2 সেকেন্ড করে দিবেন। তারপরে এখানের মধ্যে একটা অ্যাপ্লাই টু অল লিখে দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এইদিকে দেখতে পারবেন একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
তাহলে সবগুলো ছবির মধ্যে একটা হোয়াইট ফ্ল্যাশ সিলেক্ট করা হয়ে যাবে। এখন এখানে আমাদের আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য আমি ভিডিওর প্রথমে এবং এখানেও প্লে করিনি, কারণ এই মিউজিকটার মধ্যে কপিরাইট রয়েছে, তাই আমি এইখানের মধ্যে প্লে করিনি। তবে যেই মিউজিকটা আমি ব্যবহার করেছি এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এখান থেকে ভিডিওটাকে আপনারা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।